ছাত্র জনতার আন্দোলনে মাগুরায় নিহত মেহেদী হাসান রাব্বির পরিবার ও তার নবজাতকের দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে শহরের বরুণাতৈল গ্রামে শহীদ রাব্বির বাসায় গিয়ে তারেক রহমানের পক্ষ থেকে রাব্বির পরিবারের সঙ্গে দেখা করেন আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। এ সময় তিনি তারেক রহমানের দেওয়া উপহার সামগ্রী পৌঁছে দেন রাব্বির পরিবারকে। সেই সঙ্গে তার পরিবার সহ সন্তানের দায়িত্ব নেওয়ার বার্তাও দেন তাদেরকে। আন্দোলন চলাকালে গত চার আগস্ট জেলা শহরের ঢাকা রোডের পারনান্দুয়ালী ব্রিজের সামনে গুলিবিদ্ধ হন রাব্বি। তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।
মানে কয়েক মাসের জন্য বাচ্চা দেখতে পারলাম না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই বাচ্চাটির জন্য উপহার সামগ্রী পাঠিয়েছেন এবং বাচ্চার দেখভাল করার জন্য উনি একটা নির্দেশনা দিয়েছেন যে এই পরিবারটার দায়িত্ব উনি নিয়েছেন। রাব্বির পরিবারের যেহেতু উচ্চশিক্ষিত, সে গ্র্যাজুয়েশন দাঁড়ি, কাজে তার ভবিষ্যৎ দায়িত্ব দেবেন তার একটা চাকরির ব্যবস্থা করা। তো যাই হোক, পুরোপুরিভাবে এই পরিবারটা দায়িত্ব নেওয়ার জন্যই উনি আমাদেরকে পাঠিয়েছেন।